বাবুকে নিয়ে দিব্যিয়ার অফিসে গিয়ে দিব্যিয়াকে উচিত শিক্ষা দিল সয়ম্ভু আর দুর্গা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে দুর্গা অফিস যাওয়ার জন্য রেডি হচ্ছে। তখনই দুর্গাকে ফোন করে রাজনাথ। তখন রাজনাথ ফোন করলেই দুর্গা বলে, হ্যাঁ গুবলু বলে বল। তখন রাজনাথ বলে, দুর্গা আমি তোর কাছে একটা জিনিস চাইবো, দিবি? তখন দুর্গা বলে, বল না গুবলু বড়, তোর কি চাই, তোকে আমি কি দিতে পারি? তখনই রাজনাথ বলে, আমার উৎসবকে ফেরত চাই, আমার ছেলেকে আমি ফেরত চাই দুর্গা। তখন দুর্গা বলে, তোর ছেলেকে তুই ফেরত চাইতেই পারিস, কিন্তু সেটা তোর ছেলের কাছে, আমার কাছে নয়। আমি কি করে ফেরত দেবো বল? তুই তো তোর ছেলের সঙ্গে দেখা করতে গিয়েছিস, তাই তো? আমি যতদূর জানি তুই তো ছেলের সঙ্গে দেখা করতে গিয়েছিস, আর এখন নিশ্চয়ই তোদের ইমোশনাল সিন চলছে, দুজনের চোখ বেয়ে জল পড়ছে। শোন, এই কথাগুলো না উৎসব মুখার্জির তখন ভাবা উচিত ছিল যখন আমার মাকে ও মারতে চেয়েছিল। তারপরেই আরো তখন ওর ভাবা উচিত ছিল যে স্টেজে যখন গুলি চলেছিল, আমাকে ভেবে আমার মাকে গুলি করা হয়েছিল, বুঝতে পেরেছিস? আর বারবার করে এই অপরাধগুলো করার আগে না উৎসব মুখার্জির ভাবা উচিত ছিল, কিন্তু সে তো ভাবেনি। তাহলে এবার না আমার একটাই কাজ, আমি এখন অফিস যাচ্ছি। হ্যাঁ, অফিসের সব দায়িত্ব আমি নিচ্ছি। আর আরেকটা কাজ হলো আমার, আমার মাকে আমার মাকে কোর্টে নিয়ে যাওয়া। যেদিন দিব্যা সেন আর উৎসব মুখার্জিকে কোর্টে তোলা হবে, সেদিন আমার মা গিয়ে সাক্ষী দেবে। সেটাই আমার প্রধান কাজ এখন, আমার মাকে সুস্থ করে তোলা, আমার মাকে যেন কথা বলতে পারে সেরকম বানানো, বুঝতে পেরেছিস? আমি আর কিচ্ছু চাই না, কিচ্ছু চাই না আমি। তখন এই কথা বলে দুর্গা ফোনটা রেখে দেয়। তখনই রাজনাথ সেখান থেকে বেরিয়ে আসার সময় উৎসবের মাথায় হাত রাখে, তারপর বেরিয়ে চলে আসে। ওদিকে উৎসব কাঁদতে থাকে। তারপরে দেখা যাবে দুর্গার কাছে প্রীতি আসে আর সে বলে, দুর্গা কোথায় যাচ্ছ তুমি? ফিজিওথেরাপি দিতে একজন লোক এসেছে। তখন দুর্গা বলে, ও ফিজিওথেরাপি দিতে লোক চলে এসেছে, ঠিক আছে তাহলে দেবে, সমস্যা কি? তখন প্রীতি বলে, তুমি কোথায় যাচ্ছ? তখন দুর্গা বলে, আমি অফিস যাচ্ছি, বুঝতে পেরেছিস, আমি অফিসে যাচ্ছি। তখন প্রীতি বলে, আজকে তোমার মায়ের প্রথম থেরাপি, তুমি থাকবে না? তখন দুর্গা বলে, না আমি এখানে থেকে কি করব, আর ফিজিওথেরাপি দিবে ডক্টর, আমি কি করব বলো তো, আমার কোনো কাজ নেই, তাই আমি অফিস চলে যাচ্ছি। এ বলে দুর্গা বেরিয়ে যায়। তখন প্রীতি বলে, না না ব্যাপারটা ঠিক লাগলো না, ওর মায়ের আজকে ফিজিওথেরাপি আর ও এরকম ভাবে নর্মালি বেরিয়ে গেল, না না। তখনই গুঞ্জন আসে আর সে বলে, কি হয়েছে প্রীতিদি? তখন প্রীতি বলে, দেখো না দুর্গার দুর্গা কেমন যেন বিহেভ করলো, দুর্গা এত নর্মাল বিহেভ কি করে করলো বুঝতে পারছি না। ও যেরকম, তাতে আমি যতদূর জানি ওর মায়ের ফিজিওথেরাপির সময় ও থাকবে, কিন্তু না, এখন থাকলোই না, ও চলে গেল, অফিসে বেরিয়ে গেল।
কি করে? তখন গুঞ্জন বলে, হতেই পারে অফিসে কাজ আছে, আর ফিজিওথেরাপি দেবে ফিজিওথেরাপি দেওয়ার লোক, ও কি করবে থেকে, চলো আমরা নিয়ে যাই, লোকটা কোথায়? তখন প্রীতি বলে, ড্রয়িং রুমে বসে আছে। তখনই গুঞ্জন বলে, চলো। তারপরেই লোকটাকে নিয়ে জগদ্ধাত্রীর কাছে যায় প্রীতি আর গুঞ্জন। তখনই সেই লোকটা বলে, দেখুন আমার আধ ঘন্টা সময় লাগবে, আপনারা এখন বেরিয়ে যেতে পারেন। তখনই গুঞ্জন বলে, আচ্ছা আপনার কি মনে হয় ফিজিওথেরাপিতে এরকম মানুষ উঠে দাঁড়াতে পারে? তখন লোকটা বলে, হ্যাঁ দাঁড়াতেই পারে, এটা সম্পূর্ণ তার শরীরের ব্যাপার আর ভগবানের ইচ্ছে সবকিছুতে, বুঝতে পেরেছেন? দেখা যাক, আমার কাজ যেটা, আমাকে ডক্টর যেটা করতে বলেছে সেটা আমি করছি, বাকিটা ভগবানের ইচ্ছে, আপনারা যান। তখনই গুঞ্জন আর প্রীতি সেখান থেকে বেরিয়ে যায়। ওদিকে দেখা যাবে বাবু সঙ্গে সঙ্গে দিব্যা সেনকে ফোন করে। তখন দিব্যা বলে, ঢুকে পড়েছো তো? তখন বাবু বলে, হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, একদম ঠিক জায়গায় আমি ঢুকে পড়েছি। তখন দিব্যা বলে, শোনো, এরকম এরকম ভাবে মারবে না যেন কেউ সন্দেহ না করে, তোমাকে যেন ধরতে না পারে, বুঝতে পেরেছো? ওর মুখটা চিরদিনের জন্য বন্ধ করে দিতে হবে। তখন বাবু বলে, চিন্তা করবেন না ম্যাডাম, আমি আপনার কথা মতো কাজ করে দেব। এই বলে বাবু ফোনটা রেখে দেয়। তখন হাতের মধ্যে গ্লাভস পরে একটা ছুরি বের করে নেয়। তারপরে ছুরিটা দিয়ে যখনই জগদ্ধাত্রীকে আঘাত করবে তখনই হাতটা ধরে নেয় দুর্গা। আর তখন বাবু দেখে চমকে যায় আর বলে, কে? তখন দুর্গা বলে ওঠে, কি ভেবেছিলি যাকে ফিজিওথেরাপি দিতে এসেছিস সে তোর হাত ধরলো কিভাবে? না রে, আমি জগদ্ধাত্রী মুখার্জি নই, আমি দুর্গা মুখার্জি, বুঝতে পেরেছিস? তার মেয়ে। তুই কি ভেবেছিস আমি জানি না যে ফিজিওথেরাপি সন্ধ্যাবেলা, তুই এখন এসেছিস, নিশ্চয় তোকে পাঠিয়েছে কেউ, তার জন্যই তো আমি তোকে হাতে নাতে ধরলাম। এই বলে গুন্ডাটাকে ইচ্ছে মতো মারতে থাকে দুর্গা। তখন দেখা যাবে প্রীতি আর গুঞ্জন সেখানে চলে আসে আর সে বলে, কি হয়েছে? তারপর জগদ্ধাত্রীর ড্রেসে দুর্গাকে দেখে ভয় পেয়ে যায় প্রীতি আর বলে, জগদ্ধাত্রী তুমি সুস্থ হয়ে গেছো? তখনই দুর্গা বলে, না রে, আমি জগদ্ধাত্রী নই, আমি দুর্গা, আমি দুর্গা। আমার মাকে আমি সাইডে রেখে মায়ের পোশাক পরে এখানে শুয়েছিলাম, আমি জানতাম এরকম একটা কিছু হবে। দিব্যা সেন আমার মাকে মারতে আবারও লোক পাঠিয়েছে, ওর এত বড় সাহস, ও আবারও আমার মাকে মারার জন্য এই লোকটাকে পাঠিয়েছে। এই বলে গুন্ডাটাকে ইচ্ছে মতো মারতে থাকে আর বলে, জানে না তো এই দুর্গা কি জিনিস, এই যে দুর্গা কি জিনিস সেটা একমাত্র যাদের সামনে পড়েছে তারাই বলতে পারবে। তখনই সেখানে স্বয়ম্ভু চলে আসে, এসে বলে, দুর্গা কি হয়েছে? তখন দুর্গা বলে, দেখ বাপ, এই যে দিব্যা সেন এই লোকটাকে আবারও আমার মাকে মারতে পাঠিয়েছে, দেখ নাইফটা পড়ে আছে, আমি না আগে বুঝতে পেরেছিলাম, তার জন্য তো মাকে সরিয়ে দিয়ে আমি এখানে মায়ের পোশাক পরে শুয়েছিলাম, ও বুঝতে পারেনি, ধরতে পারেনি, তার জন্যই তো আমার গায়ে আঘাত করতে গিয়েছিল, আর এখন ধরে ফেলেছি। এখানে এসেই না ও দিব্যা সেনের সঙ্গে ফোনে কথা বলেছে, বুঝতে পেরেছিস? তখনই স্বয়ং গুন্ডাটাকে ধরে ইচ্ছে মতো মারতে থাকে। তারপরেই চিরঞ্জিতকে ফোন করে বলে, চিরঞ্জিত এখনই একটা গাড়ি পাঠাও, একজন গুন্ডাকে হাতে নাতে ধরেছে, ওকে নিয়ে যেতে হবে। তখন চিরঞ্জিত বলে, ঠিক আছে স্যার। তারপর স্বয়ংভূ বলে, দুর্গা তুই চিন্তা করিস না, আমি যাচ্ছি, আমি যাচ্ছি এখনই। এই বলে গুন্ডাটাকে নিয়ে সেখান থেকে বেরিয়ে যায় স্বয়ংভূ। ওদিকে দুর্গা বলে, কি ভেবেছে সবাই যে দুর্গাকে দুর্গাকে পার করে আমার মাকে কেউ আঘাত করবে? পারবে না, কোনোদিনও পারবে না, আমার মাকে আমি সুস্থ করবোই, করবোই সুস্থ। তখন প্রীতি ভয় পেয়ে যায়। ওদিকে দেখা যাবে দিব্যা সেন তার অফিসে, তখনই স্বয়ংভূ সেখানে আসে। আসলেই দিব্যা স্বয়ংভূকে দেখে চমকে যায় আর বলে, তুমি এখানে এখানে কি করছো? তখন স্বয়ংভূ বলে, আমি আমার পেশাগত কারণে না আমি যেখানে সেখানে ঢুকে পড়তে পারি, আমাকে আটকানোর সাধ্য না আপনার গার্ডদেরও নেই। আর তাছাড়া আপনি এমন কেউকাটা হয়ে যাননি যে আপনার সঙ্গে দেখা করতে আমাকে পারমিশন লাগবে, বুঝতে পেরেছেন? তখন দিব্যা বলে, স্বয়ংভূ। তখন স্বয়ংভূ বলে, হ্যাঁ আপনার জন্য একটা উপহার আছে, উপহারটা দেখবেন না? তখনই বাবুকে চিরঞ্জিত নন্দিয়ার প্রতিমা নিয়ে আসে। তখন বাবুকে দেখে ভয় পেয়ে যায় দিব্যা। তখন স্বয়ংভূ বলে, এই যে দেখছেন, জগদ্ধাত্রীকে মারতে গিয়েছিল, আপনি পাঠিয়েছিলেন, আর সেখান থেকে হাতে নাতে ধরেছে দুর্গা। কি ভেবেছিলেন দুর্গাকে পার করে জগদ্ধাত্রীর ক্ষতি করবেন? পারবেন না, পারবেন না আপনি। তখনই দিব্যা বলে, এটা কে? কে এটা? আশ্চর্য তো, একটা মানুষকে নিয়ে এসে আমার নামে আবল তাবল কথা বললেই হলো নাকি? তখনই স্বয়ংভূ বলে, আপনি ওকে চিনতে পারছেন না? আপনি যে ওকে চিনতে পারছেন সেটা আমি বুঝতে পারছি, আপনার পাঠানো লোক, বুঝতে পেরেছেন? আপনার পাঠানো লোক। ও কিন্তু স্টেটমেন্ট দিয়ে দিয়েছে, দিয়ে দিয়েছে স্টেটমেন্ট। এবার এবার কি করবেন? তখনই দিব্যা ভয় পেয়ে যায়। তখন স্বয়ংভূ বলে, শুনুন, এখন না আপনাকে আমি গ্রেপ্তার করবো না, গ্রেপ্তার করবো না আপনাকে, আমি একবারে কোর্টে ধরবো, একদম জজ সাহেবের সামনে। আর সেদিন না সাক্ষী দেবে জগদ্ধাত্রী, জগদ্ধাত্রী মুখার্জি। আর আমি জানি জগদ্ধাত্রীকে ঠিক করবে দুর্গা আর কৌশিকী মুখার্জি মিলে। ওরা ভার নিয়েছে তো, ওরা ঠিক জগদ্ধাত্রীকে কথা বলিয়ে ছাড়বে। আর জগদ্ধাত্রী গিয়ে কোর্টে সাক্ষী দেবে, সাক্ষী দেবে যে আপনি আর উৎসব মিলে কিভাবে জগদ্ধাত্রীকে বারবার মেরে ফেলার চেষ্টা করেছেন, বুঝতে পেরেছেন? এবার না আপনার আর নিস্তার নেই, একদম নিস্তার নেই আপনার। আপনি কিছুতেই এবার পালাতে পারবেন না, পালাতে পারবেন না আপনি। এই বলেই স্বয়ংভূ সেখান থেকে বাবুকে নিয়ে চলে যায়। তখনই দিব্যা নিজের উপর নিজে রাগ দেখাতে থাকে। ওইদিকে দেখা যাবে রাজনাথ বাড়িতে আসে। বাড়িতে এসে নববধূর সাজে মেহেন্দিকে সাজতে দেখে চমকে যায় আর বলে, কে এখানে? তুমি এখানে কি করছো? তখন মেহেন্দি বলে, কেন বাবা, দেখুন না, এই শাড়িটা তো আপনি আমাকে কিনে দিয়েছিলেন, সুন্দর লাগছে না আমাকে? নববধূ সাজে সেজেছি, আর এই গয়নাগুলো আমার বিয়ের গয়না বাবা, চিনতে পারছেন না? দেখুন না, আমার না আজকে বউ সাজতে ইচ্ছে করলো, তার জন্য আমি খুব সুন্দর করে সেজেছি বাবা, খুব সুন্দর করে। আমাকে ভালো লাগছে না? আপনি তো আমার বাবার বয়সী, আপনার আপনার ছেলের জন্য আমি আজকে সেজেছি। আপনার ছেলেকে আর তো আমি কখনো নাও পেতে পারি বাবা। আপনার ছেলে তো এবার সাজা হয়ে যাবে, সাজা হয়ে যাবে। আপনার ছেলে তো আর আসতে পারবে না, আমাকে তো একাই থাকতে হবে বাবা। আমি একা কি করে থাকবো বাবা? আপনার ছেলেকে ছাড়া আমি কি করে কাটাবো, কি করে থাকবো? আমার জীবনটা আমি কি করে পার করবো বাবা, বলুন না, বলুন না কি করে পার করবো? তখনই রাজনাথ মেহেন্দি চোখের দিকে তাকাতে পারে না। তখন মেহেন্দি বলে, বাবা বলুন না, আপনার ছেলে তো এবার সাজা পাবে, সাজা পাবে আপনার ছেলে, সাজা হয়ে যাবে। তখন আমি কি করব? আমাকে এনে দিন না, আপনার ছেলেকে এনে দিন না বাবা, এনে দিন না, আমাকে ভিক্ষা দিন। তখন রাজনাথ অবাক হয়ে যায় মেহেন্দির কথা শুনে। তো বন্ধুরা, আজকের আপডেটটি তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।